আমার ঘরের অবস্থা এই যে দেখেন, একটু কি শেয়ার করতে আসছে একটু দেখাই। এটা হইছে একটা আইশ্যাডো প্যালেট, যেটা আমি শোকেসের মধ্যে রাখছি, যেটা আমি হচ্ছে শুয়ে রইছি, যে আমি মনে করছি যে খেলতেছে, কিন্তু বিশ্বাস করেন আসার পর যে এরকম একটা দৃশ্য দেখবো কোনোদিন ভাবিও নাই। দেখেন তো, এটা কোনো কথা? ফাতে, এরকম কেন করছো? দেখেন অবস্থা। দেখি তোমার হাতটা দেখি। তুমি কি রং খেলতে আইছো? হ্যাঁ, এটা কোনো কথা ফাতিহা? দেখেন কি করছে, আমার পুরা আইশ্যাডো, গ্লিটার আইশ্যাডো শেষ। এই যে আমি ওর একটু ধরছি, এই যে অবস্থা। দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও। শুধু তাই না, চুলা আমি কেমন উঠামো মা? ওর তো আবার গোসল করাইতে হইব। ফাতিহা, এটা এমন করছো কেন? তোমার মেকআপ করতে কইছে কে? এদিক তাকাও, এইদিকে একটু তাকাও। কি হয়েছে, এমন করছো কেন আজকে? দেখি, দেখি, তুমি দাঁড়াও, দাঁড়াও দেখি, তুমি কই কই সাজগোজ করছো?
এই যে আমি সাজছি, আমি সাজছি, পাউডার দিছি।
এত সাজতে বলছে কে তোমারে?
পাউডার দিছি।
কিসে?
পাউডার দিছি।
তোমার পাগুলো, তোমার পাগুলো একটু দেখি। এই যে মানে একদম গোল্ডের মতন চিকচিক চিকচিক করতেছে। এই যে কি করবো বাল্লা, আমি ওরে নিয়ে কি করবো? ওরা আব্বু যদি দেখে আমার তো মাইরা ফেলাইবে একদম। হ্যাঁ, এত সুন্দর আইশ্যাডোটা একদম ফুল শেষ। দেখছো অবস্থা? এই যে
আর তুমি আরো লাইতাছো।
কি করবো, মাইয়া মাখছে, এখন আমিও একটু মাখি। হাতটা একটু দেখি।
হাতে সৃষ্টি করছে।
এটা দিয়ে তুমি কি শান্তি পাইছো সেটা আগে বলো তো। হ্যাঁ, কি করছো এটা?
সুপি সুপি করছি।
সুপি সুপি হাতগুলো আবার দেখি। এই যে দেখি, এটা কেমনে উঠামু আমি? হ্যাঁ, এটা আমি কেমনে উঠামু? এটা কি করছো?
তোমার হাতটা দেখো।
তোমার বাবা যে আজকে আমরা মারবো তুমি জানো?
হ্যাঁ, মারুক।
মারুক, এখন তোমার আমি পিটাই।
দাম দিয়ে দিব।
রং দিয়ে দিবা, গোসলখানা ঢুক, আসো, আসো।
আচ্ছা। তাহলে তো আমি শেষ তুলে দিছি।
তোমার এই সিরা হরফেন।
কি করছে এটি? আমার ভালো লাগতে চাই। গোসল একটু চলো, চলো গোসল চলো।
ডাক্তার দাও।
আব্দুল্লাহ রে, কি অবস্থা! এটা কি করছো?
চলো তুমি।
গোসলে ঢুকাও, যাও। এ নানি যাও গোসল করাও, সাবান দিয়ে ডইলা ডইলা গোসল করাবে ওরে। এই গোসল করবো এখন। এ দেখ দেখ কেন গোসল করতেছে না মা? এই এই।
আগে গেঞ্জি খুলতে হইব।